আমরা শান্তির এক বাংলাদেশ চাই এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশের প্রাণ হবে যুব সমাজ আমরা বারবার বলে আসছি আমরা আমাদের দলের বিজয় চাচ্ছি না আমরা চাচ্ছি আঠারো কোটি মানুষের বিজয় এক শতাব্দীর ভিতরে দুই দুইবার স্বাধীনতার মুখ দেখেছিল আজাদি আন্দোলনের মধ্য দিয়ে এই ভূখণ্ড অখণ্ড পাকিস্তানের একটি প্রদেশ ছিল পাকিস্তান আমলে শাসক পাকিস্তানের সাথে বৈষম্য ক্ষেত্র বিশেষে অবিচার করার কারণে দেশের মানুষ পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে ফুসে উঠেছিল পাকিস্তানি শাসক গোষ্ঠীর কারণে নির্বাচিত দল এবং জনপ্রতিনিধিরা জনগণের ভোটের ম্যান্ডেটে যারা নির্বাচিত হয়েছিলেন তারা তাদের রাজনৈতিক অধিকার পাননি সেদিন জনগণের বুকের প্রতি সম্মান দেখাতে ব্যর্থ হওয়ার কারণে একটি যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল এদেশের ছাত্র শ্রমিক কৃষক জনতা কাতারে সামিল হয়ে হারাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল

কিন্তু স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ যে দেশটি বিপুল সংখ্যক মূল্যবান জীবন সম্পদ আর ইজ্জতের ত্যাগ কোরবানির বিনিময়ে অর্জিত হয়েছিল শাসক পুষ্টি জনগণের সাথে কথা রাখেনি সেদিনকারা লড়াই করেছিলেন জীবন দিয়েছিলেন আহত ভঙ্গ হয়েছিলেন তাদের সকলের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি তারা যা ভুলে গিয়ে একটি পরিবার গোষ্ঠী এবং সর্বোচ্চ একা দলকেই তারা বাংলাদেশের মালিক এবং জমিদারে পরিণত করেছিলেন বাকি সমস্ত মানুষকে তারা দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করেছিলেন গণতন্ত্র হতন করে নিয়েছিলেন মিডিয়ার স্বাধীনতা কেড়ে নিয়েছিলেন মানুষের পাচার অধিকার তারা কেড়ে নিয়েছিলেন ভোটের অধিকারও তারা কেড়ে নিয়েছিলেন এক কথায় নগর জীবনে যরো মানুষ হিসেবে মানুষের যে সমস্ত মৌলিক মানবিক অধিকার আছে সব গুলা আসলে দলিত মতইটা হয়েছিল আমাদের পুলিশ ছিল সেনা বাহিনী ছিল আতাসংরেক বাহিনী ছিল সাহায্যকারী আনসার ছিল কিন্তু দল গোষ্ঠী পরিবারকে রক্ষা করার জন্য মাবন্দের इज्जत লঙ্ঘন করা হয়েছে সংরক্ষিত পরিবারে লোকেরা তাদের মেয়েদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো বন্ধ করে দিয়েছিল। ঠিক। ওইটাকে মানোনদা বের হতে চাইতেন না। এরকম একটা বেমিশিকাময় অবস্থা তৈরি করা হয়েছিল। মন্ত্রী প্রধানমন্ত্রীর ছেলেরা বেতন ডাকা দিতে লিপ্ত হয়েছিল। বাংলাদেশের জনগণের জন্য বিশ্বটাকে এই বিধ্বস্ত অবস্থায়

এই লাশ দাফন করার মত কোন ব্যবস্থা সেদিন ভালোভাবে ছিল নাশগুলা দাফনের ব্যবস্থা করেছিল কিন্তু সারা সম্পূর্ণ ভিন্ন তারা সোনার বাংলা করে বাংলাকে শ্মশান বাংলায় পরিণত করেছিলেন মাত্র সাড়ে চার বছরের পনের চার বছরের দুঃশাসন মানুষকে তপস্ত করে তুলেছিল এরপরে তাদের কার্যক্রমের পরিণতি হিসাবে দুনিয়া থেকে তারা বিদায় নিয়েছিলেন কে সেদিন তাদেরকে হত্যা করেছিল যারা একাত্তরে রণাঙ্গনে ভুলছিতে দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল সেই সৈনিকরা কেন তারা সেদিন

শাবান আর দিয়ে গুননা কেন কামও কইলা আর ও কুচকুচে কথা ধর আওয়ামী লীগের ক্ষেত্রে তাই হয়েছে তিন দফায় বাংলাদেশের মসজিদে তারা এসেছিলেন 72 এর জানুয়ারি আবার এসেছিলেন 96 সালের 10 জানুয়ারি এরপরে তারা আবার এসেছিলেন

আমাদেরকে আপনারা ক্ষমতায় দিন আমরা ভালো হয়ে গেছি এখন দেশের জন্য ভালো কিছু করতে চাই হাতে তসবি ছিল মাথায় গুমটা ছিল জনগণ সহজ সরল ধারণা করেছিল তাদের মানসিকতার পরিবর্তন হয়েছে কিন্তু না যখনই তারা মসনদে বসলেন তারা ফল রূপে আত্মপ্রকাশ করলেন আপনাদের মনে থাকার কথা তৎকালীন প্রধানমন্ত্রী চট্টগ্রামে গিয়ে বলেছিলেন চট্টগ্রামের নেতাদেরকে তিরস্কার করে একটা হত্যাকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে তোমরা কি হাতে চুড়ি করে বসে আছো তিনি ঘোষণা দিয়েছিলেন আর যদি আমার দলের একটা মানুষকে হত্যা করা হয় তাহলে তার বিনিময়ে দশটা লাশ ফেলে দিতে হবে এই ছিল একজন প্রধানমন্ত্রীর দায়িত্ব জ্ঞানের তারা তাই করেছিলেন সেই সময়টা খালে বিলে নদীতে নালায় জঙ্গলে হাটে মাঠে সর্বত্র মানুষের টুকরা টুকরা লাশ পাওয়া যেত এরপরে জনগণের দ্বারা তারা প্রত্যাখ্যাত হলেন অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে

এরা কি আসলে মানুষ প্রজাতি পশু এরকম আচরণ করে তারা তাই করেছিলেন সেদিন টেলিভিশনের সামনে বসে টাকা শিশুরা চিৎকার দিয়ে অনেকে বেউস করেছে। দেশ বিদেশ থেকে চিৎকার জানানো হয়েছে কিন্তু না তারা এর মধ্য দিয়ে জানান দিয়েছিল আগামীতে চলে বলে কৌশলে আমরা ক্ষমতায় যাবই আর আমরা ক্ষমতায় গিয়ে যা করব আজকে তার একটা রিহার্সেল দেখালাম বিশ্ববাসী সেই তারা ক্ষমতায় এসে মিডিয়ারের এই খানায় হত্যাকাণ্ড থেকে শুরু করে জামাতে ইসলামীর সম্মানিত নেতৃবৃন্দকে হত্যা করার মধ্য দিয়ে তারা যে খুনের রাজত্ব কায়ম করেছিলেন আমরা তার বিবস্ব চেহারা সাপলা চত্বরে দেখেছি আমরা বাংলাদেশের সর্বত্র দেখেছি এমন কোন জনপদ নেই যেখানে তাদের হাতে মাস মানুষ হয়নি। খুঁজে পাওয়া যাবে না আমাদের মাদের তাদের হাতে যেখানে একটা প্রতীকে ভোট দেওয়ার অপরাধে মহা সুবর্ণ চরে আমার একজন মায়ের কি অবস্থা হয়েছিল আঠারো কোটি মানুষ তার সাক্ষী 5 আগস্টের পরিবর্তনের পর সেই পরিবারে গিয়েছিলাম ওদের কথা শুনে আমরা আমাদের বুক সামলাতে পারিনি বলবেন এর আগে জাননি কেন এর আগে যাওয়ার কোনো পরিবেশ আমাদের জন্য ছিল না আমরা যখনই পরিবেশ পেয়েছি তখনই তাদের কাছে ছুটে গিয়েছি তাদের দুঃখ কষ্ট তাদের ব্যথা বেদনা আমরা দূর করতে পারবো না কিন্তু তাদের গব অস্ত্রর অংশদান হওয়া ছিল আমাদের নাগরিক দায়িত্ব ঠিক আমরা সেই বক্ষ দায়িত্ব শুধু নিয়েছি সম্মানিত বন্ধুবান এই যে কোন দর্শন পায়নাগর আর গুরের রাজনীতি শুরু হলো শেষ পর্যন্ত তার পরিণতি ভোগ করে তারা 5 আগস্ট বাংলাদেশ থেকে গনায়ে গেল এক চোর বলার আগে বললো দেখো আমি ঘরে ঘরে চুরি করে তোমাদের বড় ক্ষতি করেছি কষ্ট দিয়েছি আমাকে তো সেইভাবে এই দেশের প্রশাসন শাস্তি দেয় নাই কিন্তু আমি শাস্তি পেয়ে দুনিয়া থেকে বিদায় নিতে চাই বড় গাছের লোকেরা ভাবলো তার অনুসূচনা এসেছে তার রক্ষা করা দরকার তার কথা অনুযায়ী তাকে ঝুলিয়ে দেওয়া হবে বোকা লোকেরা বুঝে নাই যেই যাচ্ছে ঢিল ছুড়ে যেই যাচ্ছে ঢিল ছুড়ে ইতিমধ্যে থানা পুলিশ এই ব্যাপারে অবহিত হয়েছে তারা এসে দৌড়ায় হাজির এই অবস্থা দেখে তারা সহায় সহায় পুলিশ গোটা গ্রাম এলাকা ঘেরাও করে পুরুষদেরকে গ্রেফতার করতে শুরু করলো তখন জনগণ বুঝতে পারলো দূরত্ব ছুর কি কারণে আমাদেরকে নসিহত করেছিল ও মরার আগে আমাদেরকে কষ্ট দিয়েছে মরার পরে আমাদেরকে কষ্ট দিতে চাইছে

তুমি তো মৃতদের মধ্য থেকে জীবন বের করে আনো তুমি এরকম একটা জীবন ফিরিয়ে দাও তাকে সুস্থ করে আবার বিপ্লবী বাংলাদেশের জনগণের বুকে ফিরিয়ে দাও সে যেন বিপ্লবের পতাকা আরো শক্ত হাতে মজবুত করে ধরতে পারে তৌফিক তাকে দাও আজকের আমাদের এই যুবকের আত এই কোথায় দেশবাসী এবং বিশ্ববাসীকে জানানোর জন্যে যে অতীতের বস্তাপতা সমস্ত রাজনীতিকে পায়ের তলে ফেলে দিতে চায় এই রাজনীতি বাংলাদেশে অচল এই রাজনীতির যারা করতে পারবে তারা মালে এখন বাংলাদেশে নতুন রাজনীতি করতে হবে যেই রাজনীতি হবে দেশ জাতি স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে যেই রাজনীতি হবে বিশ্বের মাথা উঁচু করে দাঁড়ানোর পক্ষে যেই রাজনীতি হবে দুর্নীতির বিপক্ষে রাজনীতি হবে চাঁদাবাজদের বিপক্ষে বিপক্ষে যেই রাজনীতি হবে দর্শনকারীদের বিপক্ষে সম্মানিত বন্ধুগণ আমরা শান্তির এক টুকরা বাংলাদেশ চাই এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশের প্রাণ হবে যুব সমাজ এই যুব সমাজের হাত ধরে আজকের ম্যারাথন যেমন এগিয়ে যাবে আগামীকালের বাংলাদেশও তেমনি এগিয়ে যাবে মুক্তির এই মুসিল মুক্তির মঞ্জিলে না পৌঁছা পর্যন্ত আর থামবে না ইনশাআল্লাহ আমরা বারবার করে আসছি আমরা আমাদের দলের বিজয় চাচ্ছি না আমরা চাচ্ছি আঠারো কোটি মানুষের বিজয় এই বিজয় হবে আমাদের দলের বিজয় আঠারো কোটি মানুষের বিজয় হিসাবে যাচ্ছি নিতে হবে সেই বিজয়ের আমরা হব অংশীদার ইনশা আর এই বিজয়ের পথে বাতার যত দেয়াল তুলে দেয়া হবে এই যুবকরা লাঠি মেরে সমস্ত দেয়াল ব্যাকে চুরমার করে দেবে কোন দেয়ালে আমরা টিকতে দেবো না সম্মান হবে না কেউ যেন নিজেকে অতিরিক্ত দুঃখ না ভাবে জনগণ এখন তার নিজের বুঝটা বুঝতে শিখেছে কাকে কাউকে আর ছাড় দেওয়া হবে না কোন কালো হাত সামনের দিকে এগিয়ে আসলে সেই কালো হাত জনগণ বস করে দেবে কালো থাকার বিনিময়ে মানুষকে কিনার দুঃসাহস দেখালে তাদের মুখে ছাই মেরে দেওয়া হবে আগামীতে যে নির্বাচন

জনগণের সম্মিলিত প্রতিরোধের মুখে কোন ষড়যন্ত্র থাকলে সব কিছু বেঁচে যাবে